রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই দুর্দান্ত গরমের মধ্যে দু রকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি পেয়ারা মাখা করব, তার জন্যে চার পিস পেয়ারা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা পাকা। আর এখানে Rasna দিয়ে একটা দুর্দান্ত আমি ঠান্ডা ঠান্ডা শরবত বানাবো। দেখুন বন্ধুরা, পেয়ারাগুলো আমি এবার ধুয়ে নেব। পেয়ারাগুলো ধুয়ে নিয়ে আমি পিচ করে নেব। দেখুন বন্ধুরা, পেয়ারাগুলো আমি এইভাবে পিচ করে নেব। আমি আগের ভিডিওতে দেখিয়েছি আম কাসুন্দি বানিয়েছি, সেই আম কাসুন্দি দিয়ে এই পেয়ারাটা মাখা করব। দেখুন বন্ধুরা, পেয়ারাগুলো আমি এইভাবে পিচ করে নেব। বন্ধুরা, আমি এইভাবে সব পেয়ারাগুলো পিচ করে নেব। পেয়ারাগুলো সব আমার পিচ করা হয়ে গিয়েছে, আমি এই পেয়ারাগুলো তুলে নেব। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি পাকা, এক টুকরো করে নেব। দেখুন বন্ধুরা, আর লঙ্কাগুলো কোচানো হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি পেয়ারাটাকে এর মধ্যে মাখা করব। এবার দেখুন, এর মধ্যে আমি এই আম কাসুন্দি দিয়ে দিলাম দেড় চামচ, বিট নুন এক চামচ। আর এখানে আমি আম আম নিয়েছি গাছের মধ্যে আমের পাপ, এটাকে দিয়ে দিলাম। আমি কুড়ে নিয়েছি। আর এখানে চাট মশলা দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম, আর এখানে জিরে ধনে দিলাম।
অল্প সামান্য চিনি দিলাম। দেখুন বন্ধুরা, এই দুর্দান্ত গরমের মধ্যে এইভাবে বাড়িতে বিকেলে পেয়ারা মাখা করে খাবেন, খুব সুন্দর লাগবে। এইভাবে কাসুন্দি দিয়ে, আম কাসুন্দি দিয়ে, আমার এ বাড়িতে হাতে বানানো কাসুন্দি। আগের ভিডিওতে আমি কাসুন্দি বানিয়েছিলাম, সেই কাসুন্দি দিয়ে এই পেয়ারা মাখাটা করলাম। এবারে আমার এই পেয়ারা মাখাটা হয়ে গিয়েছে। এবারে আমি ওই ঠান্ডা ঠান্ডা শরবতটা বানাবো। এটাকে আমি সাইড করে রেখে দেব। বন্ধুরা, আমি এবারে এই শরবতটা বানাবো। এখানে আমি ঠান্ডা জল নিয়েছি, মিক্সির জারে একটু ঠান্ডা জল দিয়ে দেব। এখানে আমি এই যে দু টাকা দামের Rasna র প্যাকেট নিয়েছি, দুটো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি এই রসনাটাকে দিয়ে দিলাম। আর দেব বিট নুন, চিনি। আর এখানে আমি টক মিষ্টির জন্য আম নিয়েছি গাছে থেকে, আদা পাক পাকা নয় ঠিকই, গাছে শুকিয়ে পাকা আম টুকরো করে নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি মিক্সির জারে একটু একটা শরবত বানিয়ে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, আমি এই যে জুসটাকে বানিয়ে নিয়ে চলে এসেছি। এবারে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এইভাবে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি কিছু মশলা দেব। দেখুন বন্ধুরা, এটা চা চাট মশলা, এটাকে আমি দিয়ে দিলাম। আর এখানে আমি ইয়ে নিয়েছি আদা ভাঙা করে, এটাকে দিয়ে দিলাম এর মধ্যে। আর এখানে আমি গলি ইয়ে নিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আলাদা, এটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম। এই গরমের মধ্যে এইভাবে Rasna দিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে।
দেখুন বন্ধুরা, এক টুকরো করে আমি এই গ্লাসের মধ্যে বরফ দিয়ে দিলাম। দিয়ে এই ঠান্ডা ঠান্ডা জুসটাকে এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, সব শেষে আমি এখানে মধু নিয়েছি, অল্প করে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এই ঠান্ডা ঠান্ডা Rasna এর শরবতটা যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে খেয়ে, আর তার সাথে পেয়ারা মাখা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো।